সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলার মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ হবে জামাত জামাত আমি আওয়ামী লীগও দেখছি আমি বিএমডিও দেখছি একমাত্র জামাত হোক যে এই হুজুররা কি করে এরা রোজানা আমাদের কথা কয় হ্যাঁ কোরআন কিতাবের কথা বলে ঠিক আছে তো এই হুজুররা দুর্নীতি করলে তো হলে আমরা এর আওয়ামী লীগের মতো আর ভাগ দেব হল এটা কি ভোট দিবেন না এমনি জামাত জামাতের ভোট দেব জামাত শুনেন আমি পাকিস্তান দেখছি আমি বাংলাদেশ দেখছি বঙ্গবন্ধুরও দেখছি জাতি পার্টি দেখছি তারপরে সব আদার্স পার্টি জামাতে ইসলামে দেখছি মানে সব পার্টিকে দেখছি কিন্তু এখন আমার মৃত্যুর আগে আমি জামাতকে দেখতে চাই সমস্যা এটাই আমার মানে শেষ ইচ্ছা মানে সব তো সবাইকে মানে সবাই সবাই স্বার্থ নিয়ে গেছে কেউ হাওয়া ভবন বানিয়েছে কেউ আয়না ভবন বানিয়েছে কিন্তু এখন জামাতকে কি বানায় এটা দেখার জন্য অপেক্ষায় আছে ইসলামী সরকার জামাতে ইসলাম বিশেষ করে এবং ইসলামী সমস্ত দলগুলো এক হইয়া দেশে একটা সুন্দর একটা সরকার আমরা চাই এরা কি চাঁদাবাজি বা দুর্নীতির সাথে যুক্ত না না এরা চাঁদাবাজি দুর্নীতিতে যুক্ত না এরা গত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুজন মন্ত্রী আছিল জমাত ইসলামের দুজনের কোন দোস্তরুটি পায় না ওদের মন্ত্রণালয়গুলো স্বচ্ছ ছিল তাদের কোনো ইয়ে ছিল হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার দৌড়ছে গত তত্ত্বাবধায়ক সরকার না না দৌড়তে পারে না আর আওয়ামী সব পালাইছে

কেউ বলে যে চাঁদা দেয়া লাগে কেউ বলে যে দেয়া লাগে না এখন আসলে কথা চাঁদা মুক্ত এখন কি ফুল চাঁদা মুক্ত এখন আর ফুল চাঁদা মুক্ত হয়ে যাক সারা জীবনের জন্য এটা কি চান সামনে কোন দল ক্ষমতায় আসলে এই চাঁদা এবং দুর্নীতি দূর করতে পারবে বলে আপনি বিশ্বাস করতে হলেও জামাত আইলে চাঁদা মুক্ত থাকবে না জামাতের ছেলে যারা আছে ওরা আসছে এবং বলছে যে যদি কেউ নিতে আসে তাইলে আমাদেরকে ফোন দিবেন জামাত ইসলাম ক্ষমতা আসলে দুর্নীতি বন্ধ হবে চাঁদাবাজি বন্ধ হবে এই পর্যন্ত আমরা কোনো দুর্নীতি চাঁদাবাজি তাদের পাই নাই তারা যে কয়েকজন এমপি মন্ত্রী ছিল তাদের ওইভাবে দুদুকে বা কেউ তলব করে নাই তাদের বিরুদ্ধে কোনো মামলা হয় নাই এই জিনিসগুলো আমরা দেখছি তারা দেশ থেকে হলাইয়নি সেক্ষেত্রে জামাতি ইসলাম ক্ষমতা আসছে এর সাথে আপনাকে আর অ্যাড করি সেটা হচ্ছে কি বাংলাদেশ থেকে যত বড় বড় দুর্নীতিগুলো হচ্ছে এগুলো কিন্তু রিক্সাওয়াল এসে করে না বা কৃষকরা করে না শিক্ষিত মানুষের কলমের দ্বারাই হচ্ছে এই শিক্ষিত মানুষগুলো কবে শিক্ষিত হবে আমি এই নৈতিকতা চেঞ্জ না হলে এগুলো পরিবর্তন হওয়ার সুযোগ নাই এদের আগে নৈতিকতার পরিবর্তন হতে হবে আশা করি একবার জামাত আসলে মনে হয় দুর্নীতি চাদাবা দেখলে মনে হয় দূর হতো কারণ জামালিক বিএমপি সবগুলাই তো দেখলাম এই বয়সে এসে একবার জামাতকে দেখিনি জামাতকে একবার দেখতে খুব ইচ্ছা হচ্ছে আল্লাহ তালা যেন জামাতকে একবার কবুল করে দুর্নীতিমুক্তির জন্য এক নম্বরে আমরা জামাত ইসলামকে চাই আজ পন্ডিত জামাত নাই নাই পন্ডিতরা তারা কোন জাদা নেয় নি আশা করি আল্লাহর মতে নিব না তারা কুরআন ভিত্তিক দেশ শাসন করবে এতে আমরা খুব খুশি যদি আল্লাহ তাকে ক্ষমতায় নেয় আমরা দিব আমাদের ভাই তার ফ্যামিলি আমার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা জামাতকে ভোট দিতে চাই এই রাস্তা দিয়ে আসলাম কেউ বললো চাঁদা দেওয়া লাগে কেউ বলে দেওয়া লাগে না কোনটা সত্য এটা স্যার সব কিছু এটা বলা যাবে না স্যার এটা সমস্যা এটা আমরা চাই এই যে চাঁদাটা যারা চাঁদা নিচ্ছে